এই ও ব্রিভিট
কি মামা
এই সামনে দৌড় দৌড় চা দৌড় দে। আমার ফ্যান রে লস ঘুরি লস। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর আবার চলে আসলাম পাখি শিকারের জন্য। আজকে ঘোরাঘুরি করতেছি, পাখি শিকার করতে পারি কিনা, যে পাখি শিকার করতে পারি ভিডিওর মাঝখানে তুলে ধরবো, আর যদি না পারি সেটাও দেখবেন। আর হ্যাঁ, যারা এই চ্যানেল নতুন চ্যানেলটি Subscribe করে বেল আইকন অন করে দিবেন, আর একটা কিরিং করে লাইক দিয়ে দিবেন, আর সবাই সাথে থাকেন। Let's go. কই মারছেন, মিস হয়ে গেছে।
গাড়ি ধরো। আরে আসতে আসতে আরে সামনে না না ওই সামনে যা, সামনে।
আমি এটা মেরে দোটা দোটা দোটা
আরে এদিকে থাক, এদিকে থাক, এদিকে থাক, এদিকে থাক। আরে অন না, অন না, অন না, অন না, অন না। আমার সুযোগটা দে।
আমার ফ্যান রে লস ঘুরি লস।
আয় আয় বান্দর আয়। মুখ কোন দিক দিয়ে রাখছে ওই এই বটগাছটার হনুমান, বটগাছটার হনুমান। ও বাঁচতে এ হ্যাঁ আছে তো দেখতে লাগবো। দেখছ ভিতরে আয় কি রে তেরা মায়ের সাথে দেয়া হচ্ছে রে। আমাকে চাই, আমাকে চাইলে
গাইস দেখতে পারছেন আমার ওস্তাদ হোসেন ড্রাইভার, ট্রাকের ড্রাইভার আজকে বক মারতে পারিছে। একটা কালী বক দেখছি, ওস্তাদ মারতে পারে কিনা।
এটা না গ্যাপ নাই।
এন্ডে এন্ডে মার, শিউর গ্যাপ। এনতে মার,
গেছে গা। দেখছি দেখছি একটা রইবে যা।
মার মার, এনতে মার, এনতে সুদ দে, সুদ দে, এনতে সুদ দে। কেন কেন?
দেখছ? হ্যাঁ
হ্যাঁ, I my god.
মা তুই মার, তুই মারতে পারবি।
হ্যাঁ
যাও তো ওট ওট বুঝি
মামা তুমি এতলা মিস করতেছো কি? আরে
ওইটা ওইটা কেন বানা পারে
একটা দেবা গেটি বাতালে হেডশট।
আসলি মারি লাগে
আর না,
এটা
উই ও ব্রিবিট,
কি মামা,
এই সামনে দৌড় দৌড় চা দৌড় দে।
কি মামা?
কোকসা বাতালে পারছে কি কি দাঁড়ে এটা কোকসা বাতালে বেরে কই গেল? নামাতলে রে
তুমি মার মার
আমার তো ভাই দর দর ক্যামেরা ধর
ক্যামেরা
কেন ভাই তারা এ বড়া।
এই।